তো আজকে আমরা দেখব যে এসিগুলোতে কুলিং এবং হিটিং দুটো একসাথে কাজ করে, শীতের সময় গরম বাতাস দেয় এবং গরমের সময় ঠান্ডা বাতাস দেয়, এটা কিভাবে কাজ করে। তো চলে আসেন কাছে, এখান থেকে দেখেন, আপনারাও দেখেন। মূলত এই এসিটা এটা হচ্ছে একটা আউটডোর ইউনিট। এটা কি একটা Outdoor unit.
Outdoor.
Outdoor ইউনিটে কি কি যন্ত্রাংশ থাকে এটা আমি এখানে ওপেন করে রেখেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, এবং ইলেকট্রনিক্সের সাথে মেকানিক্যাল পার্টসগুলো কীভাবে কাজ করে সেটা সম্পূর্ণ আজকে বুঝবেন আপনারা, মনোযোগ দিয়ে। আমরা অন্যান্য এসির থেকে এসিটা একটু ডিফারেন্ট, তবে মেকানিক্যাল যে কার্যক্রম সম্পূর্ণ একই রকম, শুধু একটা এক্সটার্নাল এখানে ফোর ওয়ে রিভার্সিং ভালভ দেওয়া আছে। এটা কিভাবে কাজ করে আমি স্টেপ বাই স্টেপ বুঝাবো আপনাদের। আর ইলেকট্রনিক্স পার্টসগুলো রয়েছে যেগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, যেগুলো সাহায্যে মূলত বিদ্যুৎ সাশ্রয় করা হয়। আমরা স্টেপ বাই স্টেপ আগে মেকানিক্যাল পার্টসটুকু দেখি। এখানে খেয়াল করেন, ফার্স্ট অফ অল প্রথম বিষয় হচ্ছে আমাদের কম্প্রেসর। দেখেন এই কম্প্রেসর কি করছে, কম্প্রেসরের যে ডিসচার্জ লাইন রয়েছে এটা এদিক দিয়ে পাস করবে। আমি আরও সুবিধার জন্য এই ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো এখান থেকে খুলে আলাদা করছি, হ্যাঁ, যাতে ক্লিয়ার বোঝা যায়। তো মেকানিক্যাল পার্টসটা আপনাদের সহজে বোঝানোর জন্য আমি যে ইলেকট্রনিক্স পার্টসগুলো রয়েছে, কম্পোনেন্ট বা সেন্সরগুলো রয়েছে, এগুলো সবগুলো আমি খুলে নিয়েছি। এখন আমি এই পার্টটা সম্পূর্ণ পিসিবিটা খুলে নিলাম যাতে সহজে মেকানিক্যাল পার্টটা আপনাদেরকে বোঝাতে পারি। এরপরে কোনো একটা ভিডিওতে আমি এই ইলেকট্রনিক্স কম্পোনেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন যাতে এই পার্টসগুলো সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এখন এখানে দেখেন মেকানিক্যাল পার্টসগুলো। আমি যদি প্রথমের দিকে কথা বলি, এটা হচ্ছে একটা কম্প্রেসর, এটা এক টনের একটা কম্প্রেসর। এই কম্প্রেসর এখানে একটু দেখান, এদিকে নেম প্লেটে R32/R1410A, মানে R32 অথবা 410A, এই দুইটা গ্যাস যে কোনো একটা এখানে ব্যবহার করা যাবে। 32 ব্যবহার করলেও হবে, 410 নাম্বার ব্যবহার করলেও হবে। এখন আমরা দেখি এই ডিসচার্জ লাইন, খেয়াল করেন ভালো করে, কম্প্রেসরের এটা ডিসচার্জ লাইন, এই যে এই দিক দিয়ে ডিসচার্জ লাইন হয়ে এই যে এই পাশে you band আছে, এই you band দিয়ে ঘুরে এদিক দিয়ে এই ফোর ওয়ে রিভার্সিং ভালভে আসছে। ওকে, ফোর ওয়ে রিভার্সিং ভালভে আসছে, বুঝতেছেন আপনারা?
এখন দেখেন আমরা ফার্স্ট দেখি কুলিং মোড কিভাবে কাজ করে, মানে রুমের মধ্যে ঠান্ডা বাতাস কিভাবে আমরা পাবো, পরে এটাকে আমরা উল্টায় কিভাবে গরম বাতাস পাওয়া যায় এটা দেখব।
জি।
তাহলে যেহেতু এখানে ডিসচার্জ লাইন দিয়ে ফোর ওয়ে রিভার্সিং ভালভে আসলো, দেখেন ফোর ওয়ে রিভার্সিং ভালভে এখানে ডিসচার্জ লাইন থেকে আসলো, আসার পরে এদিকে তিনটা লাইন রয়েছে, 1 2 3। তো এই তিনটা লাইন কিভাবে কাজ করে স্টেপ বাই স্টেপ আমি জানাচ্ছি। এখন এই দিক দিয়ে আসলো, যেহেতু এখন রুমে আমরা ঠান্ডা বাতাস চাই, তার মানে এইটা এখন কন্ডেন্সার হিসেবে কাজ করবে। বাইরের ইউনিটে অবশ্যই গরমটা থাকবে। আর যখন আমরা রুমে গরম বাতাস চাবো তখন এটা ঠান্ডা হিসেবে কুলিং ইউনিট বা ইভাপোরেটর হিসেবে কাজ করবে। এখন যেহেতু রুমে ঠান্ডা বাতাস চাচ্ছি, তার মানে এটা কন্ডেন্সারেই কাজ করবে। তো এই ডিসচার্জ লাইন দিয়ে যখন এখানে আসলো হিমায়ক, আসার পরে এই রিভার্সিং ভালভ কী করবে, এটাকে এই ভালভটা এই দিক দিয়ে গ্যাসটাকে এই দুইটাতে যাবে না, গ্যাস যাবে এইটাতে লাস্টের এটা এই পয়েন্টে দেখেন, এইটা দিয়ে এই দিক দিয়ে আসবে, এসে গ্যাস এবার এই দিক দিয়ে ঘুরে কন্ডেন্সারে চলে আসলো। আর এই দুটো ভালভ বন্ধ, রিভার্সিং ভালভের এই দুইটা বন্ধ, ওপেন এইটা। এখন দেখেন এই কন্ডেন্সারে যখন হিমায়ক চলে আসলো, হাই প্রেশার হাই টেম্পারেচার, মানে কন্ডেন্সার গরম হচ্ছে, এইটা সম্পূর্ণ এই টিউবগুলো ঘুরে ঘুরে এদিক দিয়ে সবগুলো ইউনিট টিউব চেঞ্জ করে ঘুরে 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 লাস্টে চলে আসবে। এখানে দেখেন একটু দূর থেকে দেখান সব যাতে দেখা যায়, এখান থেকে এই লাস্টের এই টিউবে আসলো, তার মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হিমায়ক চলে গিয়েছে, এখানে গরম বাতাস এদিক দিয়ে বের হবে। তো এই পয়েন্টে এসে এখানে দেখেন একটা স্ট্রেনার ফিল্টার লাগানো আছে। এই স্ট্রেনার ফিল্টারে হিমায়ক আমরা জানি কি হবে, পরিশোধিত হবে, পরিষ্কার হবে। তারপরে একটা ক্যাপিলারি টিউব আছে দেখেন, এই ক্যাপিলারি টিউব ঘুরে এদিক দিয়ে এসে এই আরেকটা টিউবের মধ্যে আসছে, এদিক দিয়ে এসে এবার এই ফিল্টার পাবে। ওকে, ক্যাপিলারি টিউব পাস করে এই ফিল্টার পাবে। দুইটা ফিল্টার লাগানো হয়েছে কারণ দুই দিকে যেহেতু কাজ করে, ফার্স্ট এখানে কাজ করলো, এরপরে এই দিক দিয়ে এখান থেকে শুরু লিকুইড লাইন। এবার দেখেন এখান থেকে এই যে টিউবটা এদিক দিয়ে এসছে, এসে কোথায় গিয়েছে, এই লিকুইড লাইনে, মানে এই যে এই দিক দিয়ে ক্রস করে এই লিকুইড লাইনে। এবার এই লিকুইড লাইন কোথায় চলে যাবে, আমাদের ইভাপোরেটরে, ইনডোর ইউনিটে চলে যাবে। ক্লিয়ার?
জি।
এবার এই লিকুইড লাইন চলে যাবে আমাদের ইনডোরে, মানে রুমের মধ্যে। এখন এখান দিয়ে যখন রুমে যাচ্ছে, রুমের বাতাস এবার ঠান্ডা পাচ্ছি আমরা, ঠিক আছে? রুম থেকে তাপ নিয়ে ওই হিমায়ক আবার বাষ্পায়িত হয়ে তারপরে সাকশন লাইন দিয়ে ঘুরে আসবে। এবার সাকশন লাইন দিয়ে যখন আসলো, খেয়াল করেন একটু ক্যামেরাটা নিয়ে আসেন, এই সাকশন লাইন দিয়ে এদিক দিয়ে এসে এই উপর থেকে দেখান, উপর থেকে এইটা দেখেন, এই যে এই সাকশন লাইন দিয়ে ঘুরে এই যে এই পয়েন্টটা দেখেন, এটা দিয়ে এসে এবার এইখানে এটা সাকশন লাইন দিয়ে হিমায়ক এসে তারপরে এই পাইপটা দিয়ে দেখেন, এই পাইপটা দিয়ে এদিক দিয়ে ঘুরে এইবারে ফোর ওয়ে রিভার্সিং ভালভের এখানে চলে আসলো। হ্যাঁ, ফোর ওয়ে রিভার্সিং ভালভের এখানে এসে এবার কি হবে, ভালভটা এই দিক দিয়ে যে হিমায়কটা আসতেছে এটা ঘুরে মিডিলটা এই মধ্যেটা দিয়ে যাবে। দেখেন এই মাঝখান দিয়ে এসে তারপরে এই দিক দিয়ে ঘুরে এই যে এইটা টিউব দিয়ে ঘুরে এবার উপর থেকে ধরেন, উপর থেকে ধরেন এই পাইপ দিয়ে ঘুরে এই যে এখানে দেখেন একটা you band করা আছে, আমি একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। এখানে একটা you band করা আছে, এই দিক দিয়ে এই যে you band হয়ে তারপরে এই পাইপে উঠছে, এই পাইপ থেকে চলে গেছে কোথায়, অ্যাকুমুলেটরে। এই যে সাকশন লাইন অ্যাকুমুলেটরে, সাকশন লাইন অ্যাকুমুলেটর হয়ে তারপরে আমাদের কম্প্রেসরে ঢুকেছে। এই যে দেখেন সাকশন লাইন দিয়ে এই পাশে কম্প্রেসরে ঢুকেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মেকানিক্যাল সাইকেল যখন রুমে ঠান্ডা বাতাস চাই। ক্লিয়ার? আর কোনো সমস্যা আছে? এবার যখন আমরা রিমোট দিয়ে বলি যে রুমের মধ্যে আমি গরম বাতাস চাই, তখন এই রিভার্সিং ভালভটা, এই যে কেবল দেখেন এখানে কেবল আর এখানে কয়েল আছে, এই কয়েলের মাধ্যমে এই ভালভটাকে চেঞ্জ করে দেয়। ফার্স্ট যখন এই দিক দিয়ে হিমায়ক এসে এই পাইপ দিয়ে বের হয়েছিল, এবার আর এই পাইপ দিয়ে বের হবে না, এবার হিমায়ক এখান থেকে এসে এইটা দিয়ে বের হবে, লাস্টেরটা দিয়ে। ক্লিয়ার?
জি স্যার।
আমরা এবার এখান থেকে শুরু করি যে কম্প্রেসর অন হয়েছে, রুমে গরম বাতাস চাই, তাহলে এই হিমায়ক এসে এদিক দিয়ে এই ভালভ দিয়ে এবার বের হবে এই লাইন দিয়ে। এটা দিয়ে যখন বের হচ্ছে দেখেন এই লাইন দিয়ে এসে এখানে একটা ফিল্টার পাচ্ছে, এরপরে এটা এদিক দিয়ে যে এই ব্যান্ড হয়ে একটু খেয়াল করেন এখান দিয়ে কিন্তু এই সার্ভিস ভালভে চলে আসলো। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে সার্ভিস ভালভ এবার এই সার্ভিস ভালভ কোথায় গিয়েছে? ইনডোরে। তার মানে এবার এই লাইন দিয়ে গ্যাস সোজাসুজি ইনডোরে চলে যাচ্ছে। তার মানে এখন আমরা বুঝতে পারছি কি ইনডোর কন্ডেন্সারের কাজ করছে, হাই প্রেশার এবং হাই টেম্পারেচার, কারণ এই কম্প্রেসর থেকে সরাসরি ডিসচার্জ হয়ে এবার এই লাইন দিয়ে চলে যাচ্ছে ইভাপোরেটর ইনডোরে। ইনডোর ঘুরে তারপরে এই সার্ভিস ভালভে আসবে, আর ইনডোরের মধ্যে যে ফ্যান আছে এই ফ্যান এবার হিটিংয়ের কাজ করতেছে। মানে যেহেতু কন্ডেন্সারে হাই প্রেশার হাই টেম্পারেচার থাকছে, মানে এবার ইনডোরও হাই প্রেশার হাই টেম্পারেচার গরম, এই গরম বাতাস রুমের মধ্যে ছড়াই দিচ্ছে, রুমে আমরা গরম পাচ্ছি। ক্লিয়ার? তারপরে এই সার্ভিস ভালভে যখন আসলো পাইপটা দেখেন, এবার এখান থেকে ঘুরে আবার কোথায় যাবে? কম্প্রেসরে।
এবার এই দিক দিয়ে এসে এই যে দেখেন একটা লাইন, এখানে একটা ফিল্টার, মানে এবার ইভাপোরেটরে ঠান্ডা গরম বাতাস দিয়ে হিমায়ক তরলে পরিণত হয়েছে, ওই তরল ফিল্টারে পরিষ্কার হচ্ছে, হয়ে এই দিক দিয়ে ঘুরে এই ক্যাপিলারি টিউব দিয়ে ঘুরে তারপরে কিন্তু এই ফিল্টারে চলে আসলো।
জি।
এবার এই দিক দিয়ে ঘুরে এখানে কন্ডেন্সারে চলে আসলো। এবার কিন্তু কন্ডেন্সার আর গরম হবে না, কারণ এবার লিকুইড হিমায়ক আসতেছে, এদিক দিয়ে ঠান্ডা হবে। এবার এখান থেকে ঠান্ডা হওয়া শুরু করলো, এই দিক দিয়ে সম্পূর্ণ টিউব ঠান্ডা হয়ে ঘুরে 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 লাস্টে কিন্তু এই দিক দিয়ে বের হবে। দেখেন এবার এই ইউনিটটা ঠান্ডা হচ্ছে, এটা কিন্তু কুলিংয়ের কাজ করতেছে আর ইনডোর হিটিংয়ের কাজ করছে।
জি।
এবার এই দিক দিয়ে এসে এই বাষ্প হিমায়ক এবার এদিক দিয়ে এসে এখান দিয়ে দেখেন এই টিউব হয়ে এবার এই দিক দিয়ে আসলো, এসে এই রিভার্সিং ভালভের ভিতর দিয়ে যে মিডিলটা কমন দিয়ে ঘুরে তারপরে কিন্তু এদিক দিয়ে আবার এই সাকশন লাইন অ্যাকুমুলেটর হয়ে তারপরে কিন্তু কম্প্রেসরে ঢুকতেছে। তার মানে কুলিং এবং হিটিংয়ের মেইন কাজটা করছে কোন কোন ডিভাইসটা বুঝতে পারছেন?
জি।
এই 4-ওয়ে রিভার্সিং ভালভ। আর এখানে যে কাজ করার জন্য যে রিমোটে আমরা সিগন্যাল দেই, এটা কাজ করে এই কয়েলের মাধ্যমে। ওকে, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।